মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। সকাল সকাল হাতে 3 প্যাকেট ম্যাগি নিয়ে চলে এসেছি। আর দেখো বাড়িঘরের অবস্থা পুরোই খারাপ। ওইদিকে একটা বেঞ্চ, তারপরে লেপ তোষক এসব সমস্ত কিছু বের করা হয়েছে। কালকে বিয়ে বাড়ি থেকে এসে, আর মানে কালকে বিয়ে বাড়ি গিয়েছিলাম, আর বিয়ে বাড়ি থেকে তো আজকেই আসলাম। 6টা 6:30টার দিকে এসেছি। তারপরে আবার যেহেতু বরের বাড়ি আর মানে কনের বাড়ি পাশাপাশি, তো তারপরে আবার ওখানে যে মানে বউকে যে নিয়ে যায় ছেলের বাড়িতে বরণ করে, সেটাও দেখতে চলে গিয়েছে ছেলের বাড়িতে। বাড়িতে এসে 9টা অবধি ঘুমিয়েছি, তারপরে বাড়িতে মিস্ত্রি এসেছে। দেখো ঘরের কত অবস্থা খারাপ। ওইখানে একটা খাট লাগানো হবে, আর বুনু এসেছে, আর এটা আগের খাট, তো এটা বিছানা, তো সেটা খোলা হয়েছে। তো এখন খাটটা মানে লাগাবে, তো প্লাইটা যেটা আনা হয়েছিল সেটা ছোট, তো মা গিয়েছে সেটা রিটার্ন করতে। এখন আমি খুব মানে খিদা পেয়েছে, তো এই যে ম্যাগি এটা বানাবো। আর দেখো চোখগুলো পুরো ভূতের মতো লাগছে, কালকে কাজল দিয়েছিলাম, তো এখন ভালো মতো মানে মুখটা ক্লিন করা এখনো হয়নি। তো চলো রান্না করে চলে আসলাম। এখন আমি করবো যেটা, সবার ফার্স্ট ম্যাগি বানাবো, আমি আর বুনু খাবো, তারপরে আলু সিদ্ধ ভাত বসিয়ে দেবো।
ইভিনিং সবাইকে, অনেকটা পর তোমাদের সামনে আসলাম। আর আজকে আমার বিন্দু তো ঘুমিয়েছি, 6:30টার দিকে এসেছি, এসে ঘুমিয়েছি। সকালবেলা তো তোমাদের দেখালামই, মানে কথা বলতে পারতেছিলাম, মানে গলাটা পুরো শুকিয়ে এসেছে, মানে ঘরের এত অবস্থা খারাপ ছিল। মানে এমনিতেই তো বিয়ে বাড়িতে রাত জেগেছে, বিয়ে দেখেছি, তার মধ্যে বাড়িতে এসে আবার মিস্ত্রি এসেছেন, খাট টাট মানে বিছানা টিছানা সমস্ত কিছু এলোমেলো, মানে বিয়ে বাড়িতে ঘুম বন্ধ ছিল। তো বাড়িতে একটু শান্তি মতো ঘুমাবো সেটাও পারলাম না। এই যে ঘরের এত কাজ করলাম, তারপরে করে দুপুরে আলু সিদ্ধ ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছি। এখন উঠলাম, মুখ টুক ধুলাম। দেখো চোখ মুখের অবস্থা কতটা খারাপ, মানে কাজল দিয়েছি তো, কাজল দিলে মানে আমার চোখে না নিজে থেকে জল বের হয়, আর মনে হয় যেন চোখটা বন্ধ করলে ঘুমিয়ে পড়বো। এমনিতেই ঘুম বন্ধ, আর কাজল দিলে আমার না খুব ঘুম পায়। তো যাই হোক, এখন বাজে 6:30টার মতো। তো বুনু তো এসেছে, তোমরা জানো বুনু ওইদিকে রেডি হচ্ছে, মানে জামা কাপড় রেডি করছে, ও কালকে চলে যাবে সকালে। আর আমি আর আমার মা একটু পরে যাবো বউ ভাতে। চোখ মুখের অবস্থা খুবই খারাপ, মানে ঘুম ঘুম পাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে। আর মনের মধ্যে ইচ্ছে বউ ভাতটা কখন যাব, কখন এসে বলবে। তো বলেছে কাকিমা এসে বললো রেডি টেডি হতে, সবাই 10টার দিকে রেডি হবে, মানে পাশে কাছে তো, গাড়িতে করে তো যাব না, হেঁটে হেঁটেই যাব। তো সবাই পাড়ার যাদের যাদেরকে বলবে আর কি ওদেরকে বউ ভাতে যাওয়ার জন্য, তো তাড়াতাড়ি সবাই রেডি হবে। তো আমাদেরকে বলে গেল রেডি হবো একটু পরে। মা ওদিকে কাজ টাজ করছে, হাত মুখ ধুচ্ছে, আমি যে শুয়ে আছি শরীরটা সত্যি আছে অনেক ক্লান্ত লাগছে। একটুখানি ঘুমটা যদি দুপুরবেলার দিকে হতো তাহলে অনেকটা ভালো লাগতো। তো যাই হোক, মানে ঘুমটা হয়নি। তো যাবো এখন বউ ভাতে রেডি হবো, কখন আসবো কিচ্ছু জানি না।
বউ ভাতে তো ভালো মতো ভিডিও করতে পারবো না জানি, কারণ সত্যি আমার শরীরটা অনেকটা ক্লান্ত লাগছে। তো টুকটাক যা পারবো তাই করবো। আর এখন আজকে সারাদিনে তো কিছু কাজও করিনি যে তোমাদেরকে দেখাবো, ঘুমিয়েছিলাম, স্নান করেছি, যে স্নান করে কাপড়টাও আজকে কেচে দেইনি, এরকম একটা ঘুম। তো যাই হোক চলো রেডি হই, রেডি হয়ে তারপর একবার রেডি হয়ে তোমাদের সামনে আসছি। মাও রেডি হবে, আমিও রেডি হবো। আমাদের বাড়ি থেকে শুধু মা আর আমি যাবো, বুনু যাবে না। ও যেহেতু কালকে সকাল সকাল চলে যাবে, ওর তো আর ঘুম বন্ধ করা চলবে না, তাই না? আমার যদি ঘুম বন্ধ হয় তাহলে আমি পরে হয়তো ঘুমাতে পারবো। আর এত মশা হয়েছে না, গরম দিন পড়েছে, প্রচণ্ড মশা উড়াচ্ছে। তো চলো রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
তো এই যে আমি রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে।
সাজাইছে, গেট সাজাবে না তাও। আউচ,
এইদিকে মাও রেডি হয়েছে। তো দেখো নিচে মানে আমি নিজে রেডি হয়েছি আর মাকেও রেডি করিয়েছি। তো মা একটুখানি ক্যামেরার সামনে ঢং করে দিচ্ছে, আর এসব কিন্তু আমার থেকেই শিখেছে। তো আমরা এদিকে বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই যে ডলি, যার বিয়ে, তো সেখানে বসে আছে। আর যে যাকে দেখছো নীল শাড়ি পরেছে সে ডলির মাসি। আমরা একসঙ্গে এসেছি, সেও কন্যাযাত্রী।
চোখটা নিচে।
তো এদিকে আমরা তিনজনে অনেক অনেক ফটো তুলেছি, সবাই ফটো তুলেছে। তারপরে বাইরে একটুখানি ফটো তুলবো, তো সেখানে ফটো মানে তুলবো, তো ভিডিও করে দিয়েছে। আর আমি যেহেতু ভিডিও করি না, তো সেটাই এখানে অ্যাড করে দিয়েছি। তো দেখো তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর ফটো তুলে নিয়েছি। চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে। এখানে হচ্ছিলো মানে এখন অনেক মানে সঙ্গে সঙ্গে তো আর খেতে আসিনি, অনেকটা পরে এসেছি। তারপরে এদিকে যে তোমরা দেখছো যে যতগুলো লোক সবাই কিন্তু কন্যাযাত্রী। তো এদিকে আমরা বসেছি। এদিকে আমার হচ্ছিলো পাশের বাড়ি মাহুই মা সঙ্গে বসেছিলাম। তো আমার মা আমরা এখানে বসেছি। এখানে সবার ফার্স্ট যেটা দেয় জল, থালা, টিস্যু, আর একটা হচ্ছিলো কি বলে এটাকে, হজমি না কি বলে। খাওয়া দাওয়া দেখালাম না, আর আমার মা অনেক খেয়েছে আর আমি অনেক খেয়েছি। তারপরে খাওয়া দাওয়ার পর এদিকে আমরা বিদায় নিচ্ছি। বাড়িতে ঢুকেছিলাম, তো এই যে এদিকে টাটা করে দিচ্ছে।